আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা চলে আসছি Maisha Home tex থেকে সবচেয়ে কম দাম, একদম রিজনেবল প্রাইসে Pakistani version readymade three piece, two piece এবং হিজাবি গাউন নিয়ে চমৎকার কিছু কালেকশন আজকে আমাদের এই ভিডিওতে পাবেন। আশা করি অনেক বেশি ভালো লাগবে, আমাদের সাথে থাকবেন। আমরা আছি মাইশা হোমটেক্সের ঠিকানাটা দাও। এই দোকানের ঠিকানা হচ্ছে দোকান নম্বর চোদ্দ পনেরো নিউ সুপার মার্কেটের উত্তর নিবারক মোদি মার্কেট, তৃতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। ওনাদের এই নাম্বারগুলো আছে, আপনারা কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো আমরা একটা একটা করে দেখাচ্ছি আপনাদেরকে, আশা করি অনেক বেশি ভালো লাগবে।
মাইক্রো জর্জেটের রেডিমেড টু-পিছ দেখাচ্ছি আজকে আপনাদের, একদম রেডিমেড, একদম নিউ কালেকশন।
প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন রেডিমেড টু পিসের মধ্যে একদমই নতুন কালেকশন, ঈদের পরে ঈদের পরে একদমই নিউ কালেকশন। যারা ঈদের জন্য নেবেন বা লেটেস্ট ডিজাইন চার্জ করেন তারা এই ডিজাইনটা নিতে পারেন।
একটু কাজ দেখায় দেন, বুকের কাজ কাজগুলো একটু দেখায় দেন।
এটা হচ্ছে হাতা থ্রি কোয়ার্টারের মধ্যে, দেখেন কি চমৎকার লেস ওয়ার্ক করা আছে, নিচেও কিন্তু চমৎকারভাবে লেস ওয়ার্ক করা আছে।
হাতাতে কাজ করা আছে এবং নিচেও কিন্তু লেস ওয়ার্ক করা আছে। হ্যাঁ,
আর প্রাইসটা একদম রিজনেবল প্রাইস থাকবে। এটার সাথে একটা অ্যাডজাস্ট পায়জামা পাবেন আপনারা দেখতে পাচ্ছেন। এ হচ্ছে পায়জামাটা স্ট্যান্ডার্ড সাইজের।
পায়জামাতেও কিন্তু আপনি ইয়ে করা আছে, কাজ করা আছে। আচ্ছা, কালারগুলো দেখিয়ে দিচ্ছি একটা একটা করে।
এটার মধ্যে যে কালারগুলো আছে একটা একটা করে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালারই দারুণ।
কালারগুলো খুবই সুন্দর কালার দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে পার্পল কালার দেখতে পাচ্ছেন, পেস্ট টাইপের কালার, একটু লাইট কালার।
প্রত্যেকটার সাথে একটা করে সেলোয়ার আছে ম্যাচিং।
আর প্রত্যেকটার সাথে স্ট্যান্ডার্ড সাইজের একটা পায়জামা পাবেন।
এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো, টু piece মাত্র ছয়শো,
ছয়শো টাকা, unbelievable price, unbelievable offer price, একদমই রিজনেবল প্রাইস। এগুলো যে কোনো শপ থেকে কিনতে গেলে, শোরুম থেকে কিনতে গেলে আপনারা সাতশো আটশো টাকা দিয়ে কিনতে হবে।
মাত্র ছয়শো টাকায় টু পিস পেয়ে যাচ্ছেন আমাদের মাইক্রো জর্জেট ফেব্রিক্স।
হোলসেল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকাতে। আর ফেব্রিক্সটা খুবই কোয়ালিটিফুল, গরমে বিশেষ করে এখন যে ওয়েদার চলতেছে এই ওয়েদারে কিন্তু আপনারা এগুলো কমফোর্ট কমফোর্টেবল ফিল করবেন।
এটা
প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। এটার মধ্যে আরো কিছু কালার আছে, বেশ কয়েকটা কালার আছে, প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ।
কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এই কালারটা দেখেন কত সুন্দর জোস একটা কালার, মাত্র ছয়শো টাকা।
প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। লেস ওয়ার্ক করা, লেসটা কিন্তু দারুণ অ্যাডজাস্ট করা হয়েছে।
এবং ফেব্রিক্সটা সামনে যেহেতু গরম চলে আসছে, ফেব্রিক্সটা কিন্তু খুব আরামদায়ক ফেব্রিক্স।
প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
হ্যাঁ,
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন আর ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
এই যে লেমন কালার দেখিয়ে দিচ্ছি, মিন্ট কালার,
প্রত্যেকটার প্রাইস কিন্তু ছয়শো টাকায় আপনারা পাচ্ছেন। ওকে,
প্রাইস মাত্র ছয়শো,
ছয়শো টাকাতে আপনারা পাচ্ছেন। নেক্সট আরেকটা কালার আপনারা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু চমৎকার। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা।
বডি ফ্রি সাইজ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশের মধ্যে হবে।
আচ্ছা, এবার আরেকটা একটু অন্যরকম, এটা পুরোটাই কিন্তু আপনার জরি সুতা দেওয়া ওয়ার্ক করা আছে।
ওয়াও, দেখেন এটা পুরোটাই কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, এরকম একদম উপর থেকে নিচে পর্যন্ত, এরকম নিচের প্যানেলেও কাজ করা থাকবে, হাতার প্যানেলেও কাজ করা থাকবে।
হ্যাঁ, এবং হাতাতেও কিন্তু ওয়ার্ক করা আছে। হ্যাঁ, এবং প্যানেলের নিচটাতেও কিন্তু ওয়ার্ক করা আছে, ফ্রি সাইজ বডি।
আর এগুলো কিন্তু বডি ফ্রি সাইজ আর লং হবে চুয়াল্লিশের মতো। এটার সাথে একটা অ্যাডজাস্ট স্ট্যান্ডার্ড সাইজের পায়জামা আছে, পায়জামাও পায়জামার নিচেও কিন্তু আপনারা লেস ওয়ার্ক করা পাচ্ছেন। পুরো ড্রেসটাই এরকম কাজ করা থাকবে, চমৎকার একটা ড্রেস।
এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি। পুরোটা বডিতে আপনার চারটা লেয়ারে কাজ করা আছে, বুঝছেন?
এটা কিন্তু একদম একদমই নিউ কালেকশন, ঈদের পরে এটা তৈরি করা হয়েছে। সো যারা লেটেস্ট ডিজাইন চার্জ করেন তারা এই ডিজাইনগুলো নিতে পারেন। প্রাইস থাকবে ছয়শো টাকা মাত্র। এটার মধ্যে একটা কালার পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা কালারই অসাধারণ।
প্রাইস মাত্র ছয়শো টাকা। এটা খুবই সুন্দর একটা ডিজাইনের একটা সুন্দর ইয়া, মাত্র ছয়শো।
ওকে, ছয়শো টাকাতে পেয়ে যাচ্ছেন।
ফেব্রিক্সটা খুবই আরামদায়ক, সামনে যেহেতু গরম চলে আসছে আপনারা এটা
ওয়াও, একটা কালার থেকে আরেকটা কল আরেকটা কালার কিন্তু কম না, প্রত্যেকটা কালারই অসাধারণ।
নিতে পারেন।
ভিডিওর স্ক্রিনে যেমনটা দেখতে পাচ্ছেন ইন রিয়েলি কিন্তু সেমই আপনারা পাবেন।
এবং বিশেষ করে এটার ওয়ার্কটা কিন্তু খুবই সুন্দর একটা ওয়ার্ক করা আছে।
আপনারা সব ভিজিট করে দেখতে পারেন।
প্রাইস মাত্র ছয়শো টাকা টু পিস,
এছাড়া বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা হোম ডেলিভারিতে এগুলো নিয়ে নিতে পারেন। প্রত্যেকটার সাথে আপনার স্ট্যান্ডার্ড সাইজের পায়জামা পাবেন, জাস্ট একটা ওড়না নিয়ে নিলে কিন্তু চমৎকার একটা থ্রি পিস হয়ে যাবে এটার সাথে।
প্রাইস মাত্র ছয়শো টাকা টু পিস।
আর এই থ্রি পিসটা আপনারা হয়তো বা সাতশো আটশো টাকার মধ্যেই ম্যানেজ করে ফেলতে পারতেছেন। বাট একটা থ্রি পিস মার্কেট থেকে প্রিমিয়াম কোয়ালিটির একটা থ্রি পিস কিনতে গেলে কিন্তু পনেরোশো দুই হাজার টাকা লাগে।
এবার দেখাবো প্রিমিয়াম কোয়ালিটির মিররের কাজ করা, একদম প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, মিররের কাজ করা আছে, এগুলো পনেরো ষোলোশো দুই হাজার টাকাও সেল করে শোরুমে।
ওয়াও, দেখেন এটা পাকিস্তানি স্টাইলে, এটা জর্জেট হচ্ছে পাকিস্তানি, ইয়া ফেব্রিক্সটা হচ্ছে পাকিস্তানি, আর এটার মেকিংটা হচ্ছে বাংলাদেশ।
মিররের কাজ করা আছে, পাকিস্তানি ফেব্রিক্স, এটা পাকিস্তানি জর্জেট, পাকিস্তানি জর্জেট
দেখেন
খুবই গর্জিয়াস কিন্তু এটা ভাই, এটা সামনাসামনি আরো গর্জিয়াস লাগে দেখতে, এবং ফেব্রিক্সটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্স, সামনাসামনি আরো গর্জিয়াস লাগে। যে কাজটা দেখেন, আবার এই যে হাতার ইয়ের কাজগুলো একটু দেখাইয়া দেন, হাতাটা খুব সুন্দর ইয়ে করা আছে, বেল্ট দেওয়া আছে দুইটা, কালারগুলো খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কালার।
ওকে, এটার মধ্যে কালারগুলো দেখি, প্রত্যেকটা কালারই অসাধারণ। দুই সাইডে অ্যাডজাস্ট বেল দেওয়া আছে, ছোট বড় করতে পারবেন।
এগুলো যখন আপনি হাতে পাবেন প্রোডাক্টগুলো একদম প্রিমিয়াম একটা ভাইবস দিবে। প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ, ওয়াও, এটা পাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকাতে। নেক্সট আরেকটা কালার আপনারা দেখতে পাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকাতে এই ড্রেসটা পেয়ে যাচ্ছে।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
তো এই ছিল আজকের এই ভিডিওতে, সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমরা ছিলাম মাইশা হোমটেক্সে।